দুটো প্রশ্ন করলেন। বাবা, আপনাকে দুটো প্রশ্ন করার আছে আমার। শ্রী শ্রী ঠাকুর স্বভাব সিদ্ধ ভঙ্গিতে মৃদু হেসে বললেন, বলুন আপনার প্রশ্ন দুটি কি? সদানন্দবাবু বললেন, ঠাকুরমশাই, এতদিন তো আপনি নিষ্কাম ভজনের কথা বলে এসেছেন, এখন বলেছেন সত্যনারায়ণ পূজা করতে, তার কাছে কামনা বাসনা জানাতে। তাছাড়া সত্যনারায়ণের পাঁচালিতে আছে, পুত্রার্থীরে পুত্র দেয়।